চক্ষু দেওয়া বন্ধ করে দয়াল ফুজার ইসলামী মহান আল্লাহ ফাঁকের দরবারে সকলের দিনের হাত তুলে বলেন আল্লাহি

পুষ্কুল শিরোমণি সুলতানুলাউলিয়া জামানুল মুজদ্দেদ হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ আবুল ফজল সুলতান আহম্মদ শাহ চন্দ্রপুরী নকশবদ্দী মুজদ্দেদি রহমতুল্লাহ আবার জানের হজরে

জাকিরান রিস্তাদের সকলের আরো আমাকে দয়া করে সোহান মুজুল বসিদাও আল্লাহ খাজা হাসমুদ্দিন এনায়তুল রহমতুল্লা রাই হজরত খাজা সাইফুদ্দিন সম্ভগঞ্জ রহমতুল্লা রাই হজরত মোলা মুকিমুদ্দিন আহমদ বরাডা ইসমুল রহমতুল্লা রাই হজরত হাসমুদুল্লাহ ফরিদুর রহমতুল্লা রাই হজরত মালানা মনিদিন খান জামালপুর রহমতুল্লা রাই হজরত মোলা শামসুদ্দিন ফরিদপুরি রহমতুল্লা রাই হজরত মোলা কুতুবুদ্দিন আহমদ মাতু আলী রহমতুল্লা

حضرت جوهرا خاتون رحمة الله عليها الحضور هاي الله دعاء كل سواهم بدون بوسيدا وطريق بدر بادشاة كاي مزامني محبوب سبحانه شيخ أحمد ثالث سر هندي حضرت مجدد الفسان رحمة الله عليه تارجر سعد جدا خزان رحمة بيبي سعد الحضور دعاء كل سواهم بدون بوسيدا وإمام الطريقات خزبه هذه نقش من رحمة الله عليه

শ্বশুর শাশুড়ি মহাব্বত স্বামী মহাব্বতের স্ত্রী সন্তান সন্ততি ভাই বোন মহাব্বতের পুজন আল্লাহ

তোমার সাথে তোমার বান্ধার সাথে না যতগুলো করেছি সমস্তগুলো হতে আমাদের সকলকে ক্ষমা করে দাও যে পথে চললে তুমি খুশি থাকো যে পথে চললে দয়াল নবীজি খুশি থাকেন যেই পথে চললে দয়াল তয়েল নবান রাজিয়ার খুশি থাকেন আমাদের সকলকে সেই পথে পরিচালিত করো তুমি তো সর্বশক্তিমান তোমারও তার হমেশ হক পথে চলার কোনো শক্তি নাই তোমার নাম লইতে লইতে তোমার গুণ গাইতে গাইতে তোমার দিদিরা হুজু খাব বন্ধে বন্ধে খতিমা বিল খায়ের করে তোমার দিদির ইলাহা, করিল ইহা